তিন চার দফা ভিডিও আছে যে একবার তাকে মারা হয়েছে, দ্বিতীয়বার তাকে খাওয়ানো হয়েছে। খাওয়ানোর পরে একটা জিনিস বোঝেন, একটা মানসিক একটা মানুষকে, সাধারণ মানুষকে যে চোর, তাকে মারার পরে যখন খাওয়ানো হচ্ছে, সে তো সাধারণত ভয় পাওয়ার কথা যে আমি চুরি করছি, আমাকে মারছে একবার, এখন খাওয়াচ্ছে আবার, সে বিনা ভয়ে খাচ্ছে। এটা একটা নিদারুণ দৃশ্য যে খাওয়ার পরে মানসিক সুস্থভাবে যদি একটা মানসিকভাবে সুস্থ লোক হয়, সে কি সাধারণভাবে খেতে পারে? খাওয়ার পরে তাকে জিজ্ঞেস করা হচ্ছে খাবার কেমন হয়েছে, তার তো ভয় থাকা অবস্থা, ভয় থাকা কথা, তার ভিতর কোনো ভয়ের কেউ দেখে নাই ওই ভিডিও চিত্রে। তার মানে স্পষ্টতই বোঝা যাচ্ছে, বা আপনারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ফুটেজটা আমাদের তোফাজ্জলের আছে সেখানে দেখতে পারবেন, সে যদিও কিছু সামঞ্জস্য কথা বলছে, কিন্তু অধিকাংশ জায়গায় অসামঞ্জস্য কথা বলছে এবং আল্লাহর কাছে বিচার দিছে। এবং তার প্রিভিয়াস যেসব ভিডিও আছে তার এলাকায় বরগুনাতে মোনাজাত করতেছে, আপনারা এইগুলোই দেখলে বুঝতে পারবেন। তো এই বিচার ব্যবস্থার উপর পর্দা ফেলানোর কোনো রকম চেষ্টা করা হয়, আমরা কঠোর হস্তে প্রতিরোধ করব এবং সারা বাংলাদেশব্যাপী অসহযোগ আন্দোলন ডাক দিয়ে ঢাকা শহর সহ শাহবাগ এবং Dhaka University র যত চত্বর আছে এই চত্বরে আমরা স্পষ্টত আন্দোলন আন্দোলন করব এবং অবস্থান কর্মসূচি ঘোষণা করব এবং এর থেকে বড় কর্মসূচিতে যাওয়ার যেতে বাধ্য হব। এক কত হয় দুই হয়। আমরা আগেও যে কাজ করতাম এখনও সেই কাজ করেছি। এখন যদি আমরা বলি আমরা পরিবর্তন হয়েছি, এটা কি মেনে নিবে কেউ? কেউই মেনে নিবে না। তো কোনো পরিবর্তনই তো হয় নাই। আর সমন্বয়কদের কথা বলছেন, ছাত্রলীগের কথা বলছেন, আমার একটি কথা মনে পড়ে গেল, সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ, যারা বর্তমান সরকারের একটা নেতৃস্থানীয় পর্যায়ে এবং দুইটা মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন, আপনারা সবাই জানেন, সংবাদকর্মী এবং আমরা সবাই জানি, তারা স্পষ্টত পদধারী ছাত্রলীগের ইয়া ছিল। তার মানে কি বলবো যে ছাত্রলীগের এরা আজকে পদত্যাগ করে সরকারে গিয়েছে একটা ইয়া করার জন্য। তা এই যদি হয় তাহলে আপনারা একজনের নাম দিচ্ছেন, আপনারা অন্যজনের সার্জিস এবং হাসনাত আব্দুল্লাহর কথা আমরা কেন বলছি না? তারাও তো সাবেক ছাত্রলীগের ছিল। তো আমার কথা হচ্ছে যে তারাও ছাত্রলীগ ছিল, তারা এখন সমন্বয়ক হয়েছে। যে ছাত্রলীগের কথা বলা হচ্ছে বারবার, ভাই আমি স্পষ্টত বলতেছি, সে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে সে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গিয়েছিল, তখন তো সমন্বয়করা হাতে তালি দিয়ে তাদের নিয়ে বাংলাদেশ টু পয়েন্ট জিরোর মিছিল করেছিলেন। তখন কোথায় ছিলেন আপনাদের এই ছাত্রলীগ? তখন কেন তাদের অ্যাকসেপ্ট করছিলেন? তখন আপনাদের বোঝা যাচ্ছিল যে আজকে যে ছাত্রলীগ থেকে পদত্যাগ করে আমাদের কাছে আসছে, কালকে আমাদের ঘাড়ে পাড়া দিয়ে আর একটা অকারেন্স করবে। ঠিক তাই হয়েছে। আপনারা এইসব লোকের আসলে এরা ছাত্রলীগ না, ছাত্রদল না, এরা সমন্বয়ক না, এরা নরপিশাচ, এরা রাজনৈতিক এদের পেশা, এদের কোনো মতাদর্শ নাই। এরা রাজনীতিকে পেশা বানিয়ে, নেশা বানিয়ে, পেশা বানিয়ে নিজেদের আখের গোছাতে চায়। এরা ছাত্রলীগ না, ছাত্রদল না। আমি একটাই কথা বলতে চাই, এরা সমন্বয়ক না। আর আপনি যে কথাটা বলেছেন সমন্বয়করা পর্দা ফেলাতে চাচ্ছে এই ইনজাস্টিসের ওপর, ভাই সব সমন্বয়করা এক না, সমন্বয়কদের একটা অংশ চাচ্ছে এইটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য। সেই সব সমন্বয়কদের আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আপনারা যদি এই ইনজাস্টিসের ওপর কোনো রকম পর্দা ফেলার চেষ্টা করেন, আপনাদেরকেও আমাদের আমরা সহ্য করব না। বিশেষ করে আমরা এসএসসি দুই হাজার নয় এবং এইচএসসি দুই হাজার এগারো ব্যাচের আমরা সব যত সদস্যরা আছি, আপনাদেরকে কোনো মতে ছাড় দেওয়া হবে না। ধন্যবাদ। আপনারা সবাই দেখেছেন যে একমাত্র ছাত্রলীগের ট্যাগ দিয়ে জালাল নামে একটা ছেলের নাম বারবার সামনে আসতেছে, বাট অ্যারেস্ট হয়েছে ছয়জন, ছয়জনের মধ্যে এই যে একাকী মেরেছে, এটা কি কখনো সম্ভব? যেভাবে নৃশংসভাবে তাকে মেরেছে আমরা সবাই জানি। দুই মৃত্তিকা পানি এবং পরিবেশ বিষয়ে দুই হাজার একুশ বাইশ সেশনের মোহাম্মদ সুমন, ওয়াজিবুল, ফিরোজ এবং জালাল যারা মুখ্য চারজন, তাকে টর্চার করেছে এবং তার পায়ে আগুন ধরিয়ে দিয়েছে এবং সমস্ত শরীরে টর্চারের দাগ আপনারা দেখতে পেয়েছেন। এরা এই চারজনই মেইন ছিল এবং পাশে যারা ছিল সবাই হাতে তালি দিয়েছে। আমরা মনে করি ন্যূনতম দাঁড়িয়ে থেকে মৌন সম্মতি যারা দিয়েছে তারাও এই হত্যাকাণ্ডের সাথে জড়িত। কারণ আপনি অন্যায় যে করে অন্যায় যে সহে, সমান অপরাধী দুইজনই। সেক্ষেত্রে আমি বলতে চাই যে চারজন এখানে চারজনের নাম আমরা দেখেছি এবং ভিডিও ফুটেজ। আমি এখানে স্পষ্টভাবে আরেকটা কথা বলতে চাই, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের যারা প্রশাসনের আছে তারা এখানে একটা এজাহার দায়ের করেছে, অজ্ঞাতনামা, তারপরে কে বা কারা, এই সমস্ত মানে ফ্যাসিস্ট মার্কা কথাবার্তা আমরা আর বাঙালি জাতি শুনতে চাই না। স্পষ্টত ভিডিও থাকা সত্ত্বেও ভিডিও ফুটেজের থেকে বড় প্রমাণ আর কি হতে পারে আমাদের জানা নাই। তারপরে কিভাবে তারা একটা অজ্ঞাতনামা দিয়ে কে বা কারা দিয়ে তা যেখানে।